নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আমাকে অনেক পেশেন্ট প্রশ্ন করে যে কোন ফলটা খাবো যাতে আমার ডায়াবেটিসে ক্ষতি হবে না। অনেকে মনে করে যে ফল বোধহয় খুব খারাপ, অনেকে মনে করে ফল বোধহয় খুব ভালো। তাহলে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য আজকের ভিডিও, এটা একটু মন দিয়ে দেখুন। তাহলে আজকে আমি মেনলি আপনাদের বলবো যে মোটামুটি দশটা ফল যেটা ধরুন ওয়েস্ট বেঙ্গলে বলুন, বাংলাদেশে বলুন, ইস্টার্ন ইন্ডিয়াতে বলুন পাওয়া যায়, যেটা খেলে আপনার ডায়াবেটিসে খুব ক্ষতি হবে না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি আরও কিছু টিপস দেবো যে ফলটা কোন সময় খাবেন, কিভাবে খাবেন যাতে ক্ষতি মিনিমাম হয়। তাহলে ভালো ফলগুলো নিয়ে আলোচনা করি আজকে। আরেকটা ভিডিওতে আমি কোন ফলগুলো আপনার বেশি ক্ষতি করছে সেটা নিয়েও পরে বলবো। তাহলে ভালো ফল বলতে আমি শুরুতেই বলবো যে জাম। জাম হচ্ছে সবথেকে ভালো ডায়াবেটিসের ফলগুলোর মধ্যে একটা। এবার কোনো কোনো ফলের কিছু আয়ুর্বেদিক গুণ আছে যার ফলে ডায়াবেটিস কমে। আমার সেই সম্পর্কে বিরাট ধারণা নেই, because আমি আয়ুর্বেদিক নিয়ে পড়িনি। কিন্তু যে ফলগুলো বলছি এই ফলগুলো খেলে জেনারেলি ওয়েস্টার্ন সায়েন্সেও দেখা গেছে যে ডায়াবেটিসের উপকার হয়, অ্যাটলিস্ট ক্ষতিটা কম হয়। তাহলে জাম হচ্ছে নাম্বার ওয়ান, যেটা আপনি যতটা খুশি খেতে পারেন, জেনারেলি আপনার ক্ষতি হবে না। সেকেন্ড ভালো ফল হচ্ছে কুল। এবার কুলের মধ্যে যে কুলগুলো মিষ্টি, এখন আবার অনেক হাইব্রিড কুল পাওয়া গেছে, সেইগুলো কিন্তু বেশি খেলে ক্ষতি হতে পারে। এই ব্যাপারটা বুঝতে হবে যে ফল যদি খেতে মিষ্টি হয় তাহলে সেটা আপনার ক্ষতি করবে, because মিষ্টিটা আসে ফ্রুক্টোজ থেকে, আর ফ্রুক্টোজ গ্লুকোজ উনিশ বিশ শরীরে আলটিমেটলি একই কাজ করে। এটা আপনার গ্লুকোজ স্পাইক না করলেও আপনার ডায়াবেটিসের যে প্রবলেমটা ওটাকে ইমপ্রুভ করে না। সুতরাং যে ফলটা খেতে মিষ্টি সেটা বেশি খাবেন না। এবার যে কুলটা খেতে মিষ্টি সেটা কম খাবেন, যে কুলটা খেতে টক সেটা বেশি খাবেন। তিন নম্বর ফল যেটা খেলে আপনার বিরাট ক্ষতি হবে না সেটা হচ্ছে জামরুল। এবার জামরুলটা অবভিয়াসলি সবসময় পাওয়া যায় না, বাট যখন পাওয়া যায় দেখবেন যে এটাও জেনারেলি খুব একটা মিষ্টি যদি হয় সেটা অ্যাভয়েড করবেন, যেটা একটু পানসে সেটা বেশি করে খাবেন। বাট এটাতে ফাইবার অনেক বেশি আছে, জল অনেক বেশি আছে, আপনার ক্ষতিটা কম হবে। চার নম্বর ফল যেটা আমি সাজেস্ট করব ডায়াবেটিস পেশেন্টদের জন্য সেটা হচ্ছে কাঁচা পেয়ারা। এবার পাকা পেয়ারা কেন নয়? Because পাকা পেয়ারায় মিষ্টি বেশি। কাঁচা পেয়ারা যেটা একটু সবুজ সেটাতেও ফাইবার খুব বেশি, অনেকগুলো ইলেকট্রোলাইটস আছে, পটাশিয়াম বলুন, সোডিয়াম বলুন, ম্যাগনেসিয়াম বলুন, এগুলো খেলে আপনার উপকার হবে। ফাইবারও খুব বেশি, পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে এবং এটা আপনি একটা বড় পেয়ারা যদি খান এটা অলমোস্ট একটা মিলের মতো কাজ করে। সুতরাং পেয়ারাও খেতে পারেন, এটাতেও বিরাট ক্ষতি হবে না, প্রোভাইডেড এটা পাকা নয় এবং মিষ্টি নয়। পাঁচ নম্বর যেটা ফল বলবো আমি সেটা হচ্ছে বেদানা। এবার বেদানাও জেনারেলি মিষ্টি কম হয় এবং এটাতেও অনেক আয়রন আছে, ফাইবার্স আছে, জল আছে। চেষ্টা করবেন বেদানার যে দানাগুলো ওগুলোকে গোটা গোটা চিবিয়ে খেতে। অনেকে আবার তার বিচিগুলো ফেলে দেয়, কিন্তু যদি পুরোটা চিবিয়ে খান তাহলে কিন্তু ভালো ফাইবার ঢুকবে, পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে এবং আপনার ডায়াবেটিসেরও তেমন ক্ষতি হবে না। ছ নম্বর যে ফলটা সেটা হচ্ছে যেটা কলকাতাতে বা ইস্টার্ন ইন্ডিয়া পাওয়া যায়, সেটা হচ্ছে শাঁকালু। এবার শাঁখালুর নামের মধ্যে আলু আছে বলেই শাঁখালু খারাপ সেরম নয়, শাঁখালুও খুব ফাইবারযুক্ত একটা ফল, এটাও খেতে পারেন, এটাতেও বিরাট কোনো ক্ষতি হবে না। সাত নম্বর হচ্ছে শশা। এবার শশাকে অনেকে ফল বলে না, অনেকে এটাকে ভেজিটেবলস ভাবে, that is fine, but শশাটাকে আমি এই লিস্টে রাখছি because শশা খেলেও কোনো ক্ষতি অ্যাজ সাচ হবে না। শশা আপনি যত খুশি খেতে পারেন, এটাকে ফল বলুন বা তরকারি বলুন বা স্যালাড বলুন, ডাজেন্ট ম্যাটার, কিন্তু এতে কার্বোহাইড্রেটটা কম আছে, জল ফাইবার বেশি আছে, সুতরাং শশা খেলেও ক্ষতি তেমন নেই। আট নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে তরমুজ। এবার তরমুজ কোনো কোনো ক্ষেত্রে খুব বেশি মিষ্টি হয়, সেগুলো বেশি পরিমাণে খাবেন না, যদিও তরমুজে প্রচুর জল থাকে, তাই টোটাল যদি একটা রিজনেবল অ্যামাউন্ট খান তাহলে জলটাই বেশি ঢুকবে এবং সুগারটা কম ঢুকবে। এবার যে তরমুজটা একটু পানসে খেতে অত ভালো না, সেটা আপনার জন্য বেশি ভালো। সুতরাং চেষ্টা করবেন যে বেশি করে তরমুজ সেরম খেতে যেটাতে মিষ্টি কম। ন্যাচারালি যে তরমুজটা তৈরি হয়, যেগুলো হাইব্রিড কম বা বেশি স্পেশালি ফার্মড নয়, সেগুলো জেনারেলি একটু পানসেই হয়, সেগুলো খেলে ক্ষতি নেই। আট নম্বর আমি বলবো যে আপনারা অন্যান্য রকম বেরিজ খেতে পারেন। এবার ইন্ডিয়াতে একটু বেরিজটা কম পাওয়া যায়, সেজন্য আমি এটাকে আট নম্বরে বলছি। আমার বিদেশি পেশেন্টদের জন্য কিন্তু আমি বেরিজটাকে নাম্বার ওয়ানে রাখি। এবার ইন্ডিয়াতে আমি বেরিজের জায়গায় জাম আর কুল, যেটাকে বের বলে, সেটাকে নাম্বার ওয়ান আর টুতে রেখেছি। বাট বেরিজ কিন্তু সুপার ফুড। যদি বেরিজ পান, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, এগুলো জেনারেলি খুব ভালো। স্ট্রবেরির নামের মধ্যে বেরি থাকলেও এটা অ্যাকচুয়ালি বেরি নয়, বাট স্ট্রবেরিও অত খারাপ নয়। সুতরাং যদি এগুলো পান তাহলে এগুলো খেতে পারেন। ন নম্বর বলবো আরেকখানা ফল যেটাও ইন্ডিয়াতে খুব কমনলি পাওয়া যায় না আনফর্চুনেটলি, বাট যদি পান খুব হেল্পফুল, সেটা হচ্ছে অ্যাভোক্যাডো। এটাতে খুব হেলদি ফ্যাট বেশি আছে এবং এটা জেনারেলি স্পিকিং ব্রেকফাস্টে অ্যাভোক্যাডোটাই একমাত্র ফল যেটা আমি সাজেস্ট করব। অন্যান্য কোনো ফলই আমি ব্রেকফাস্টে সাজেস্ট করব না, বাট অ্যাভোক্যাডোটা high in fibre and high in fat, good fat. সুতরাং এটা আপনি ব্রেকফাস্টের মধ্যে ইনকর্পোরেট করতে পারেন ডিমের সাথে বা অন্যান্য জিনিস যেটা আমি ব্রেকফাস্টে বলেছি তার সাথে, যদি ইন্ডিয়াতে পান।
আর লাস্ট যে ফলটা বলবো সেটাও ইন্ডিয়াতে খুব কমনলি পাওয়া যায় না, তাই আমি এটা শুরুতে বলছি না, বাট এটা হচ্ছে কিউই ফ্রুট, এটাও খুব ভালো। কিউই ফ্রুট যদি পান তাহলে কিউই ফ্রুট খেলেও ক্ষতি নেই। তাহলে এই হচ্ছে আমার list of top ten fruit যেটা আপনি ইন্ডিয়াতে পাবেন। প্রথম সাতটা তো ইন্ডিয়াতে পাবেন, লাস্ট তিনটে পাবেন, একটু দাম বেশি, একটু রেয়ারলি পাওয়া যায়, বাট এগুলো খেলে আপনার বিরাট কোনো ক্ষতি হবে না। এইবার যেটুকু আলোচনা করব শেষের দিকে সেটা হচ্ছে যে ফল আপনার জন্য ভালো না খারাপ। প্রথম কথা হচ্ছে যে সব ফল খেলেই কার্বোহাইড্রেট ঢুকবে এবং সুগার বাড়বে, সুতরাং ফলে আপনার সুগার একটু হলেও ক্ষতি হবে। কিন্তু গোটা ফল যদি খান তাহলে ক্ষতি হওয়ার চান্সটা অনেক কম। ফ্রুট জুস খেলে ক্ষতিটা অনেক বেশি। সেটা আপনি ফ্রুট জুস বাড়িতে বানিয়ে খান তাহলেও ক্ষতি, আর ফ্রুট জুস যদি প্যাক করা খান তাহলে তো ক্ষতি বটেই, because ওটা একটা প্রসেস ফুড এবং ওতে ফ্রুট জুস দেখবেন হয়তো ফাইভ পার্সেন্ট থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট জল আর সুগার, সুতরাং ওগুলো একেবারেই বারণ। বাড়িতেও ফ্রুট জুস বানিয়ে তখনই খাবেন যখন আপনি এতই রুগ্ন যে আপনি গোটা ফল খেতে পারছেন না। সুতরাং ফল খেলে ফাইবার ঢুকবে, ভিটামিনস মিনারেলস ঢুকবে, জেনারেলি আপনার উপকার হবে, because antioxidants, vitamins, minerals আপনার ওভারঅল উপকার করবে। তাই অল্প পরিমাণে fruit as part of your balance diet আপনার জন্য অলওয়েজ ভালো। তার মধ্যে এই যে দশটা বললাম এগুলো খেলে ক্ষতিটা সবথেকে কম। এটা হচ্ছে নাম্বার ওয়ান। তাহলে ফ্রুট আপনার জন্য ভালো, কিন্তু ফ্রুট সকাল সকাল উঠে ব্রেকফাস্টে খেলেন এটা আপনার জন্য কিন্তু ভালো নয়, because fruit খেলে কিন্তু সুগার স্পাইক হয়। আনফর্চুনেটলি আমি অনেককেই দেখেছি অ্যাডভাইস করেন যে সকালবেলা উঠেই ফল খাওয়া, এটা একদমই ভালো আইডিয়া না, স্পেশালি আপনি যদি ডায়াবেটিক হন। সুতরাং ফলটা কখন খাবেন এটাও আপনাকে বুঝতে হবে। তাহলে ফলটা খেলে যেহেতু সুগার স্পাইক হবে, আপনাকে ফলটা খেতে হবে একটা এমন সময় যখন সুগার স্পাইক হওয়ার চান্সটা কম। সুতরাং আগে যদি আপনি কিছু ফাইবার্স খেয়ে নেন, যেমন ভেজিটেবলস, অথবা ফ্যাটি ফুড খেয়ে নেন যেমন নাটস বা ক্রিম বা ফুল ফ্যাট ইয়োগার্ট টাইপের জিনিস, অথবা যদি প্রোটিন খেয়ে নেন যেমন কোনো রকম ডিম খেলেন, মাছ মাংস খেলেন, ছোলা বাদাম খেলেন, তারপরে যদি ফলটা খান তাহলে সুগার স্পাইকটা কম হবে। তাহলে নাম্বার ওয়ান হচ্ছে ফলটা খাবেন এই সব জিনিস খাওয়ার পরে, খালি পেটে নয়। আর দু নম্বর ফল খাওয়ার টাইম হচ্ছে ইন বিটুইন মিলস। যদি আপনাকে ডাক্তার বলে যে দু তিন ঘন্টা বাদে বাদে আপনাকে স্ন্যাকিং করতে হবে because আপনি ইনসুলিন নিচ্ছেন বা এমন কোনো ওষুধ আপনাকে দিতে হচ্ছে যার ফলে সুগার ফল করতে পারে, যেমন গ্লিমেপিরাইড, গ্লিক্লাজাইড গ্রুপের ওষুধ, তাহলে ওই যে ইন বিটুইন মিলস যে স্ন্যাকিং টাইমটা, ওইখানেও অল্প করে ফল খেতে পারেন, যেটাতে আপনার খুব মিষ্টি টেস্ট নেই। এই যে দশটা ফল বললাম, এরকম কিছু ফল খেতে পারেন অ্যাজ স্ন্যাক্স, যদি আপনি ইনসুলিন বা গ্লিমেপিরাইড, গ্লিক্লাজাইড জাতীয় ওষুধ খান। তাহলে এই হচ্ছে ওভারঅল টিপস। এই দশটা ফল খাবেন, এরমভাবে খাবেন, খালি পেটে খাবেন না, ইন বিটুইন মিলস খাবেন যদি আপনাকে বারে বারে স্ন্যাকিং করতে ডাক্তার পরামর্শ দিয়ে থাকে। তাহলে দেখবেন ফলের উপকারটাও পাচ্ছেন আর ফল থেকে ক্ষতিও হচ্ছে না। আশা করি ভিডিওটা আপনার কাজে লাগলো। এটা আপনি ফলো করুন, নিশ্চয়ই উপকার পাবেন। দরকার পড়লে কমেন্টে আমাকে লিখে জানান যে আপনার এর মধ্যে কোনটা ফেভারিট, বা অন্য কোনো ফল নিয়ে প্রশ্ন থাকলে করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। আর বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে ভুলবেন না। আর চেষ্টা করুন এই চ্যানেলের অন্য ভিডিওগুলোও দেখার, তাহলেও নিশ্চয়ই উপকার পাবেন। ভালো থাকবেন।